আল্লাহকে খুশি করার জন্য। তৃষ্ণার্ত অবস্থায় দুপুরে রমজানে পানি করার জন্য, হজের মধ্যে লাথি খাই গুতা খাই তারপরে ধৈর্য ধরি কেন? আল্লাহকে খুশি করার জন্য। নিজে কামাই যাকাত দিচ্ছি কেন? আল্লাহকে খুশি করার জন্য। লাভটা কি? রব খুশি হলে সওয়াব হয়, সওয়াব হলে জান্নাত হয়। জান্নাতে যেতে গেলে নামাজের দরকার আছে না নাই? একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু মা বাবার সাথে বেয়াদবি করে, জান্নাত আপনারাই বলেন জান্নাত পাবে না কেন? সে তো নামাজ পড়ে, জান্নাত পাবে না কেন? তখন আপনি বলবেন আমার রব কারো উপর কষ্ট দিলে আমার রব খুশি হয় না, আমার রব খুশি হয় না। সুবহানাল্লাহ। আমার রব কেমনে খুশি হয়? হয় যারা ক্ষুধার্ত তাদেরকে খাওয়াও, যারা তৃষ্ণার্ত তাদেরকে পানি পান করাও, যারা রাস্তা চিনে না তাদেরকে রাস্তা দেখাও, যারা পথ চিনে না তাদেরকে পথ দেখাও, যাদের ঘরে ছাদ নাই ছাদের ব্যবস্থা করে দাও, মানুষের সাথে সুন্দর ব্যবহার করো, আল্লাহর সৃষ্টিকে সুন্দর ব্যবহার করো, আল্লাহ খুশি হয়ে যাবে তোমার উপরে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কাউকে কষ্ট দিয়ে কখনো কেউ ভালো থাকতে, কেউ কারো মনে আঘাত দিলে সে কখনো ভিতর থেকে শান্তি থাকতে পারে না। এ কথাটা মনে রাখবেন। অনেক সময় আপনার মনে হতে পারে যে আপনাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, সে এত ভালো আছে কেন? সত্যি কথা বলতে তার চেহারা দেখেন, একটু ভিতরটা দেখেন, তার রাতটা দেখেন, তার ঘুমটা দেখেন, দেখবেন যে সে ভিতর থেকে শান্তিতে নাই, শান্তিতে নাই। মনে রাখবেন যে আল্লাহর সৃষ্টিকে অশান্তিতে রাখে, আল্লাহ কখনো তাকে শান্তি দেয় না। আপনি আমি যদি একটা কনসেপ্টে চলে আসতে পারি, প্রত্যেকটা স্বামী স্ত্রী যদি একটা কনসেপ্টে চলে আসতে পারে, সেটা কি? এটা আমার স্ত্রী নয়, এটা আমার আল্লাহর দেওয়া নিয়ামত। এটা আমার স্বামী নয়, এটা আমার আল্লাহর দেওয়া নিয়ামত। সবাই যদি সবাইকে আল্লাহর দিকে তাকিয়ে, নবীর দিকে তাকিয়ে সম্পর্ক করে, এই পৃথিবীতে শান্তি আর শান্তি হয়ে যাবে, রাগ কমে যাবে। বলি সুবহানাল্লাহ। অনেকে বলেন না, তোর মতো বউ পাই আমার জীবন শেষ। শুনছেন নাকি শুনেন না? বলেন না একটু। তোর মতো বউ পাইয়া। আরেকজন কয়, বউয়ে কয়, তোমার মতো জামাই পাইয়া আমার জীবন। তো জীবন শুরু কেমনে করবা? তাহলে আরেক জায়গায় বিয়ে লও। আচ্ছা করছে, এই জামাই অন্য জায়গায় বিয়ে করছে, এই বউ অন্য জায়গায় বিয়ে করছে। সে কেন তিন মাস পরে কয় তোর জন্য আমার জীবন? আচ্ছা কেন তালাক নিছে, আবার আরেক জায়গায় বিয়ে করছে, তিরিশটা বিয়ে করছে তিরিশ জায়গায়। শেষ পর্যন্ত জামাই বউ চিন্তা করে, কি রে, তিরিশটার মধ্যে একটা অত বালা হওয়ার কথা ছিল। পরে যাইয়া বুঝে জামিলাটা আসলে বউয়ের জামিলা, বউয়ের জামাইয়ের ভিতর না, জামাইয়ের জামিলা বউয়ের ভিতর না, জামিলাটা ছিল।
সেজন্য আমি অনুরোধ করব, দুনিয়াতে আসছি একবার, আসার আর সুযোগ নাই। এই জীবনটাকে আর হেয়ালি করেন না, যা হওয়ার হইছে বাদ দেন, সমস্ত ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করেন এবং আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ বাকি জীবন যতটুকু আছে এটা যেন তোমাকে এবং তোমার নবীকে খুশি করে কবরে যেতে পারি, সে তৌফিক দান করো। আল্লাহ আমাদেরকে এমন একটা জীবন দান করো যে জীবনের উপর নিজের জীবনের উপর নিজের থুতু মারতে ইচ্ছা হবে না, এরকম একটা শান্তির জীবন দান করো। আল্লাহ তোমার প্রিয় বান্দা, তোমার নবীর প্রিয় উম্মত হয়ে যেন কবরে যেতে পারি, এরকম একটা সম্মানের জীবন আমাদের সবাইকে দান করো, বলি আমিন। একজনে জিজ্ঞেস করে, বাবা ইসরাইল, ও মামু ইসরাইল, ও কাকা ইসরাইল, এত কিছু নিছস, বাকি কিছু আছে এটা ছাইড়া দে। দশ ভাগের তো আট ভাগ নিয়ে ফেলছস, দুই ভাগ আছে ছাইড়া দে। ওই দুই ভাগই তো দরকার। কেন ওই দুই ভাগে কি আছে? ওই দুই ভাগের মধ্যে মসজিদ আকসা আছে, বাইতুল মুকাদ্দাস আছে।